সম্প্রতি বাংলাদেশে একটি গোষ্ঠীকে কেন্দ্র করে জনগণের ভিতর চরম ক্ষোভ ও তাদের নিষিদ্ধের দাবি উঠেছে সারা দেশে। কি সেই গোষ্ঠীর নাম? কি তাদের অপরাধ? মুসলিমদের সাথে কেন তাদের এত দ্বন্দ্ব? কেন এই গোষ্ঠী বাংলাদেশ থেকে নিষিদ্ধ হওয়া জরুরি? বিস্তারিত জানাবো আজকের এই ডকুমেন্টারিতে। গোষ্ঠীটি পরিচিত কাদিয়ানী গোষ্ঠী নামে, তবে তাদের প্রচারিত মূল নাম আহমদিয়া মুসলিম জামায়াত। গোষ্ঠীটির সদস্যরা এই নামেই তাদের এই গোষ্ঠীটির পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আহমদিয়া গোষ্ঠী অর্থাৎ কাদিয়ানী আন্দোলন 23 মার্চ 1889 সালে প্রতিষ্ঠিত হয়। এই দিনটিকে কাদিয়ানী অনুসারীরা প্রমিসড মাসিহ ডে হিসেবে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। কাদিয়ানী গোষ্ঠীর উৎপত্তি হয় কাদিয়ান নামক একটি গ্রামে, যা তখন ব্রিটিশ ভারতের পাঞ্জাবে অবস্থিত ছিল। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, যার জন্ম 13 ফেব্রুয়ারি 1835 সালে ভারতের কাদিয়ান নামক অঞ্চল পাঞ্জাবে। তার পিতা মির্জা গোলাম মুর্তজা ছিলেন একজন চিকিৎসক এবং 1857 সালে ভারতীয় বিদ্রোহে ব্রিটিশদের দালাল হিসেবে কাজ করেছেন। মির্জা গোলাম আহমদ তার অনুসারীদের মধ্যে প্রথম 40 জন অনুসারীদের বায়াত গ্রহণ করান। এই আনুষ্ঠানিক শপথ থেকেই চরম বিতর্কিত ও ঘৃণিত এই কাদিয়ানী গোষ্ঠীর যাত্রা শুরু হয়। এশিয়া মহাদেশের অনেকগুলো দেশে কাদিয়ানী গোষ্ঠীটির গুটি কয়েক সদস্য রয়েছে, যার বেশিরভাগ সদস্য গোপনীয়ভাবে তাদের সাংগঠনিক কাজ পরিচালিত করে থাকে। যেমন 1974 সালে পাকিস্তানে অ্যান্টি আহমদিয়া দাঙ্গা ঘটেছিল এবং এতে রাষ্ট্রীয় সিদ্ধান্তে কাদিয়ানীদের নন মুসলিম ঘোষণা করা হয়। কিছু রিপোর্ট বলছে যে পাকিস্তানে কাদিয়ানী সম্প্রদায়কে নাস্তিক বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখেন। বাংলাদেশেও কাদিয়ানী গোষ্ঠীর কিছু কার্যক্রম লক্ষ্য করা যায়, তবে বাংলাদেশের কাদিয়ানীদের মূল কার্যক্রম পরিচালিত হয় লন্ডন থেকে। ঢাকায় তাদের একটা স্টুডিও রয়েছে, যেখান থেকে নিয়মিত তারা বিভিন্ন ইনডোর প্রোগ্রাম করে থাকেন। বাংলাদেশের আলেম ও মুসলিম জনতা যুগের পর যুগ কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার জন্য দাবি জানালেও বিগত শেখ হাসিনা সরকার সহ বিগত দিনের ক্ষমতাসীন কোনো সরকারই তাদের ব্যাপারে কোনরূপ ভ্রুক্ষেপ পর্যন্ত করেননি। তবে সম্প্রতি সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের ইসলামী রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনগুলোর সম্মিলিতভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবিতে বিশাল এক সমাবেশের মধ্য দিয়ে ফের আলোচনায় এই কাদিয়ানী গোষ্ঠী।
মুসলিমদের সাথে কাদিয়ানী সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাসের অনেক সাংঘর্ষিক মতবিরোধ রয়েছে, যেমন মির্জা গোলাম আহমদকে নবী দাবি করা। তাদের মতে মির্জা গোলাম আহমদ এক ধরনের উম্মতি নবী, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়ের অংশ হিসেবে তাকে নবী হিসেবে বিশ্বাস করেন এবং বিশ্বাস করেন তার নবুয়ত পুরোপুরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভুত্বের অধীনে। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ও শেষ নবী। আমাদের শেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পর কিয়ামতের পূর্বে আর কোনো নবী আসবে না। কিন্তু কাদিয়ানী সম্প্রদায় 1835 সালে জন্ম নেওয়া মির্জা গোলাম আহমদকে নবী বলে দাবি করেন, যা কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে সরাসরি সাংঘর্ষিক। এই জন্যই কাদিয়ানী গোষ্ঠী বা কাদিয়ানী উপাসনালয় নামে মুসলিম সমাজ ও মুসলিমদের মসজিদ থেকে সম্পূর্ণ আলাদা ও সাংঘর্ষিক। বাংলাদেশের রাজনৈতিক ও অরাজনৈতিক বহু আলেম ধারাবাহিকভাবে এই কাদিয়ানী গোষ্ঠীকে কাফের ঘোষণা করার জন্য বিগত দিনে বিভিন্ন সরকারকে বহুবার চাপ প্রয়োগ করেছেন। হেফাজতে ইসলামী বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির মরহুম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, ইসলামী রাজনীতির সংস্কারক ও আপোষহীন নেতা আল্লামা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি ও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি সহ উল্লেখযোগ্য বহু বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন কাদিয়ানী সম্প্রদায়ের বিরুদ্ধে মারাত্মক কঠোর। তারা বহুবার বিশাল বিশাল আন্দোলন করেছেন এই সম্প্রদায়কে কাফের ঘোষণা করে সংসদে আইন বাস্তবায়নের জন্য। 1985 সালে 22 থেকে 28শে ডিসেম্বর 6 দিন ব্যাপী সৌদি আরবের জেদ্দায় ওআইসির অঙ্গ সংগঠন ইসলামী ফেকাহ একাডেমির সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে কাদিয়ানী ফিতনা নিয়ে আলোচনা হয়। সেই আলোচনায় সিদ্ধান্ত গৃহীত হয়, যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবুয়ত, রিসালাত এবং তার উপর ওহী নাজিলের দাবি করেছে এবং শরীয়তে ইসলামী দ্বারা অকাট্যভাবে প্রমাণিত শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়াকে অস্বীকার করেছে, ফলে মির্জা কাদিয়ানী ও তার সকল অনুসারী কাফের ও মুরতাদ।
বাংলাদেশেও নিষিদ্ধের দাবিতে ব্রাদার LIR এর আহ্বান। ওআইসির ফেকাহ একাডেমির সিদ্ধান্ত ইসলামী সম্মেলন সংস্থার 50টি দেশেরই সরকারি সিদ্ধান্ত রূপে গণ্য হয়। এই প্রেক্ষিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কাদিয়ানীদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা নেই। অতএব দীর্ঘদিন ধরে ইসলাম ধর্ম অবমাননার দায়ে এই কাদিয়ানী গোষ্ঠীর সর্বোচ্চ নেতাদের অপরাধ অনুযায়ী সর্বোচ্চ শাস্তি বাস্তবায়ন ও অনতিবিলম্বে বাংলাদেশ থেকে এই কাদিয়ানী গোষ্ঠীকে ব্রাদার LIR এর পক্ষ থেকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। সবাইকে ধৈর্য ধরে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে like, comment, share করে আমাদের পাশে থাকবেন বলে আশাবাদী।